রাজ্যভিত্তিক ত্রিপুরা প্রদেশ কিষাণ এবং অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেসের সম্মেলন অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়া চিত্রঙ্গদা কলা কেন্দ্রে রবিবার। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশের কংগ্রেসের সভাপতি আশিস সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। এদিনের এই সম্মেলনের পূর্বে তেলিয়ামুড়া আসাম agartala জাতীয় সড়কের উপর কংগ্রেসের কর্মী সমর্থকদের উপস্থিতিতে এক মিছিল সংগঠিত করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। মিছিলটি তেলিয়ামুড়া শহরের বিভিন্ন পথ অতিক্রম করে তেলিয়ামুড়া টাউন হল তথা চিত্রঙ্গদা কলা কেন্দ্রের প্রাঙ্গণে এসে সমাপ্তি হয়। পরে টাউন হল গৃহে কংগ্রেসের ত্রিপুরা প্রদেশ কিষাণ এবং অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেসের রাজ্যভিত্তিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানকে সামনে রেখে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নেতৃত্বরা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন।
বন্ধুদের, শ্রমজীবী মানুষের কথা মাথায় রেখে প্রদেশ কংগ্রেস রাস্তায় নেমেছে, মাঠে নেমেছে। প্রদেশ কংগ্রেস সংগঠিত করে আগামী দিন এই কৃষিজীবী শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে আমরা এই কর্মসূচির মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা এখানে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করব। আমাদের কিষাণ কংগ্রেস 12টি দাবি সামনে রেখে আজকে এই সম্মেলন থেকে এই প্রস্তাবটি সিদ্ধান্ত আকারে গ্রহণ করবে। শ্রমজীবী মানুষের দাবি দাওয়া নিয়ে অসংগঠিত শ্রমিকরা অলরেডি তারা আন্দোলন শুরু করেছে। এই আন্দোলন এটা শুধুমাত্র কৃষক এবং শ্রমিকের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, কারণ রাজ্যের মানুষের অর্থনৈতিক অবস্থা, তাদের সামাজিক অবস্থা সম্পূর্ণভাবে নির্ভর করে এই কৃষিজীবী শ্রমজীবী মানুষের উপর। রাজ্যের কৃষি নির্ভরতা শুধু রাজ্যের কৃষকদেরই তাদের অর্থনৈতিক মজবুতি দেবে না, তাদেরকে শক্তিশালী করবে না, কারণ কৃষি একটা সোশ্যাল সেক্টরে বড় ধরনের পরিবর্তন এনে দিতে পারে, যে পরিবর্তনে ভারতীয় জাতীয় কংগ্রেস দল বা তার সরকার বিশ্বাস করে না। যারা কর্পোরেটদের হাত ধরে দেশ শাসন করতে চায়, রাজ্য শাসন করতে চায়, তাদের রাজত্বে কৃষকরা উপেক্ষিত, তাদের রাজত্বে শ্রমজীবী মানুষ উপেক্ষিত। শ্রমিকদের অর্থ লুটে নিয়ে শ্রমিকদের তাদের যে অধিকার, সেই অধিকারগুলি থেকে তাদেরকে বঞ্চিত করে এই রাজ্যে একটা সরকার পরিচালিত হচ্ছে।